সালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানিতে প্রেশার, ডায়াবেটিস, গ্যাস্ট্রিকের সমস্যা এড়াতে কীভাবে খাবার দাবার করবেন? প্রথমত একশো থেকে একশো পঞ্চাশ গ্রামের পরিমাণ লাল মাংস দৈনিক খেতে পারেন। মাংসে যাতে চর্বি কম থাকে সেটির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। ভাজা মাংস, বিরিয়ানি এগুলো এড়িয়ে চলুন। প্রয়োজনে সেদ্ধ মাংস কিংবা হালকা ঝোলালা মাংস খাওয়ার চেষ্টা করবেন। মাংসের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে সবজি খাওয়ার চেষ্টা করুন। কুমড়া, লাউ, ঢেঁড়স, পালং শাক ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করুন। এগুলো ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে গ্যাস্ট্রিকের ঝুঁকি কমায়। এছাড়াও লেবু, টক দই, সালাদ খেতে পারেন। লেবুতে অ্যাসকর্বিক অ্যাসিড আছে যেটি হজমে সাহায্য করে। দইতে উপকারী ব্যাকটেরিয়া আছে যেটি গাটের হেলথকে ভালো রাখে এবং হজমে সহায়তা করে। সালাদ বিশেষ করে টমেটো, গাজর, শসা ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এবং হজমে সহায়ক ভূমিকা পালন করে। যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে ভাত না খেয়ে হোল গ্রেন সমৃদ্ধ যে সমস্ত রুটি আছে সেগুলো খাওয়া, সেগুলোতে লো গ্লাইসেমিক ইন্ডেক্স থাকার কারণে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। ছোলা, ডাল, মসুর, মাশরুম ইত্যাদি প্রোটিন বেস, ছোলা, ডাল, মাশরুম, মসুরের ডাল ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ এবং ফাইবার যুক্ত। এই সমস্ত প্ল্যান্ট বেস প্রোটিন হজমে খুব সহায়তা করে। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ যে সমস্ত ফল আছে সেগুলো খেতে পারে। তার ভিতর পেঁপে অন্যতম এবং এটির পেপেইন নামক এনজাইম হজমেও সহায়তা করে। এছাড়াও আপেল, আমড়া, জামরুল, পেয়ারা ইত্যাদি খেতে পারেন। আর মিষ্টি জাতীয় যদি ফল খান সেক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রণ করে খেতে হবে এবং পরিমাণে কম খেতে হবে। বিশেষ করে কলা, আম, কাঁঠাল ইত্যাদি পরিমাণে কম খাওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের হয়ে যাবে, যার কারণে ফ্লুইড রিটেনশন হবে না এবং প্রেশার কমে যাবে। গ্রিন টি, আদা চা, জিরা পানি খেতে পারেন। এগুলো হজমে সহায়তা করে এবং গ্যাস্ট্রিকের সমস্যাকে দূর করে। যে সমস্ত কাজ অবশ্যই করা যাবে না এবং যে সমস্ত খাবার অবশ্যই খাওয়া যাবে না তার ভিতর অন্যতম হলো অতিরিক্ত চর্বিযুক্ত মাংস, ভাজা মাংস, কাবাব, শামি কাবাব, পোলাও, নান রুটি, প্যাকেট সস, কলা, কোলা, কোকা কোলা, সফট ড্রিঙ্কস ইত্যাদি খাবার। এছাড়াও যে কাজটি করতে হবে, খাওয়ার সাথে সাথে শোয়া যাবে না, খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাচলা করতে হবে। এতে মাসেলের গ্লুকোজ ইনটেক করার প্রবণতা বেড়ে যাবে, যার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে।